নবী এত কষ্ট করছে, নবীর জন্য সাহাবারা কত কষ্ট করছে, আর এখন আমরা কি করি নবীর জন্য? আমরা কি করি? নবী না খায়া পেটে পাথর বাঁধছে। খন্দকের যুদ্ধের সময় পরীক্ষা খননের বেলায় আপনারা সকলেই জানেন, খন্দকের যুদ্ধ যখন লেগে যায় সকল মুসলমানদের নিরাপত্তার জন্য মদিনার একটা জায়গার নাম হলো খন্দক। ওই খন্দকের প্রান্তরে চতুর্দিক থেকে তারা খাল খনন করে শত্রুরা যেন অনায়াসে এই দ্বীপের মধ্যে ঢুকতে না পারে, এলাকায় ঢুকতে না পারে। সকলেই মিলে মাটি খাইটা এরকম খাল খনন করে একটা দ্বীপ বানাইছে যে এইখানে পানিটা ভর্তি থাকবে, শত্রুরা শহরে সহজেই যেন মুসলমানদেরকে কোনো কষ্ট না দিতে পারে। নবীজি সহ কি করছেন যে এইখানে এই মাটি কাটার কাজে লেগেছে। সাহাবায়ে কেরাম ক্ষুধার যন্ত্রণায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের গায়ে বল নাই, যেহেতু মুখে খাবার নাই, এখন করি কি উপায়? শরীরের শক্তি না থাকতে কোনো কাজ করা সম্ভব না। ওই মাটি কাটতে কাটতে খন্দকের পরীক্ষা খাল খনন করতে করতে আমরা প্রত্যেকটা মানুষ দুর্বল হয়ে গেছি। হাজার হাজার সাহাবায়ে কেরাম এই খাল খননের কাজে লেগে গেলেন। নবীজি বললেন, ও আমার সাহাবারা, কার সাথে কার কথা বলো? উনি উনার নিজে জুব্বা মুবারকটা উঠাইয়া দেখাইয়া বলে, দেখো আমি আজকে তিন দিন পর্যন্ত আমি নবীর পেটে কোনো খাবার নাই, নিজের শরীর মুবারকটাকে চাঙ্গা করার জন্য আমি আমার পেটেও পাথর বেঁধে তোমাদের সাথে কাজে আমি শরীক হয়ে গেছি। সুবহানাল্লাহ। এইরকম ভাবে আল্লাহর কাছে যখন সাহায্য চাচ্ছেন সাহাবী, উনি তাদের এই কান্না আবেগ আপ্লুত অবস্থায় দেখে উনি মনে মনে ভাবতেছে যে আমার বাড়িতে ছোট্ট একটা বকরি আছে, আর কিছু খামির তৈয়ার করার মতো কিছু জব আটা আছে। উনি তাড়াতাড়ি দৌড়াইয়া যাইলেন, যা ক্রন্দনরত অবস্থায় বলতেছে, বিবি কোথায় আছো তুমি, তাড়াতাড়ি বের হও, আমার দিলের নবী আজকে তিন দিন পর্যন্ত কোনো কিছু খাই নাই, পেটে পাথর বেঁধে খন্দকের পরীক্ষাকরণ করার কাজে লেগে আছে। সাহাবারা তাদের শরীরেও কোনো শক্তি নাই, তুমি যদি অনুমতি দাও আমাদের ঘরে যে পরিমাণ জব আঠা আছে সেইগুলি দিয়া রুটি খামির বানায়া ওই বকরির বাচ্চাটাকে জবাই করে আমি নবীজির জন্য একটু মেহমানদারের ব্যবস্থা করব। এই কথা যখন আপনার স্ত্রী শুনলেন, শোনার পর উনি যখন পূর্ণিমা চাঁদ হাতে পেলেন, চোখের পানি ছাইরা বলতেছে, ওগো আমার প্রাণের স্বামী, আপনি কি ভাবতেছেন যে আমি অস্বীকৃতি জানাবো? না, আমার এই বকরি এবং আটা, আমার এই খামির গমের এই গম জব কেন, আমার দিনের নবীর জন্য আমার কলিজাও দিতে হয়, আমি দিয়া দিতে প্রস্তুত। তাড়াতাড়ি নবীজির মেহমানদারির ব্যবস্থা আপনি করেন। সুবহানাল্লাহ, আমি সব কিছু দিয়া দিতে প্রস্তুত। তাড়াতাড়ি বকরি জবে করলেন, জবে কইরা এরকম খামির বানায়া রুটি তৈরি করার জন্য নবীজির কাছে আগে এই খবর নিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার এমন এক সাহাবী, আমি গরিব মানুষ, দরিদ্র মানুষ, আমার কোনো সহায় সম্পদ নাই, আমার বাড়িতে ছোট্ট একটা বকরির বাচ্চা আর কিছু গম ছিল, আটা ছিল, এইগুলির খামির বানায় আমি আপনার একটু মেহমানদারি করতে চাই। আপনি যে আজকে তিন দিন ধরে ক্ষুধার্ত অবস্থায় আছেন, এইটা আমি আর সইতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বাড়ির মেহমান হওয়ার জন্য আমার দাওয়াত কবুল করুন, আপনি আমার বাড়িতে চলুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে বলতেছে, ও আমি একা যেতে পারি না, আমিও খাই নাই, আমার সাহাবারা যারা খন্দকের যুদ্ধের পরীক্ষা খনন করতেছে তাদের মুখেও খাবার নাই, তোমার বাড়িতে যদি মেহমান হতেই হয় সকল সাহাবীদেরকে নিয়ে আয়, সকলে এক হচ্ছে আমরা খাবো। ছোট্ট একটা বকরির বাচ্চা, অল্প কিছু গম, এইগুলি পিসা, হ্যাঁ খামির বানায় যখন রুটি বানাবো, এইগুলি দিয়ে হাজার হাজার সাহাবায়ে কেরামদের খানার ব্যবস্থা কেমনে হবে আমার বুঝে আসতেছে না। উনি কাঁদতেছে যে আমি অপমানিত হব। নবীজি বুঝতে পারলেন, বুঝার পর বললেন, ও আমার সাহাবা, তুমি শুধু সম্মতি দিয়েছো, তোমার কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে ব্যক্তি হেদায়েতের পথ অনুসরণ করে, সত্যের পথে অটল অবিচল থাকে, ইসলামের জন্য নিজের জীবন বাজি রাখতে বিন্দু পরিমাণ দ্বিধা করে না, নিজের সম্পদ কাতরে ইসলামের জন্য বিলিয়ে দেয়, ওই ব্যক্তির জন্য আল্লাহর আসমানি সাহায্য নেমে আসে। সুবহানাল্লাহ। এই জন্য তুমি চিন্তা করিও না সাহাবা, তুমি শুধু রাজি হও যে সকল সাহাবায়ে কেরাম। নবীজি ঘোষণা করে দিলেন, ও খন্দকের পরীক্ষা খননকারী যত সাহাবী, একটা এলান শোনো, একটা ঘোষণা শোনো, তোমরা যারা আছো সকলে বাড়িতে সকলের জন্য খাবারের ব্যবস্থা হয়েছে, তোমাদের সকলেরই দাওয়াত। সকলেই সমস্বরে বলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইরকম তারা সকলেই দাওয়াত গ্রহণ করছে। সকলেই সিরিয়াল ভাবে যখন যাবে, এর আগ মুহূর্তে নবীজি যাইলেন, যায়া ওই যে বকরি জবাই করার পর গোশত বানাইয়া যখন পাতিলের মধ্যে মশলা দিয়া এইরকম ভাবে আগুনে চড়াবেন, এইরকম রুটি যখন খামির তৈরি হয়ে গেছে, রুটি বানাবে, এর আগে আমার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জবান থেকে মুখ থেকে একটু লালা মুবারক নিয়া ওই গোশত এবং রুটির খামিরের সাথে মিশাইয়া দিছে। দেওয়ার মধ্যে সাথে সাথে এমন বরকত, শত শত লোকদেরকে বলছে তোমরা এই খামির থেকে রুটি বানাও, আরেকজনকে বলছে জাল দিয়া তাড়াতাড়ি তরকারি পাকাও। এই রুটি বানাইছে আর এইরকম ভাবে তরকারি পাকানো হয়েছে, আর সকলকে বলছে যে সিরিয়াল ভাবে বসে যাও। সবাই সিরিয়াল ভাবে বসছেন। বসার পর আমার চিন্তা একটাই, ছোট্ট একটা বকরি, অল্প কিছু খামিরের রুটি এইটা দিয়ে হাজার হাজার মানুষের মেহমানদারি, আমার বুঝে আসতেছে না। হুজুর তাকে সান্ত্বনা দিলেন, তুমি চিন্তা করিও না, ভয় পেও না, তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছেন, আমরা ইসলামের পক্ষে আছি, আমরা কোরআন এবং হাদিসের পক্ষে আছি, আমরা মুসলমান হিসাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের লক্ষ্যে আছে, কাজেই আমরার কোনো ভয় নাই। আল্লাহ কুদরতি গাইবি খাজানার থেকে, রহমতি বরকতি খাদ্য ভান্ডার থেকে আমাদের সকলের মেহমানদারির ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ তাআলা। তুমি চিন্তা করিও না। নবীজি যখন উনার নিজের মুখ থেকে লালা একটু বড়াইয়া দিলেন তরকারির সাথে আর রুটির সাথে, হাজার হাজার সাহাবায়ে কেরাম খেতে বসছে, শত শত সাহাবারা এরকম এই যে যেটা আমরা বলি শাহিদারি, হ্যাঁ এরকম শাহিদারি করতেছে। সবাই তৃপ্তি সহকারে, একটা নয় দুইটাই নয়, যার ঠিক যে পরিমাণ খাবারের দরকার এই পরিমাণ গোশত এবং রুটি প্রত্যেকে তৃপ্তি সহকারে পেট ভরে খাইছেন। খাওয়ার পর আরো সকলকে জিগাইলেন, ও সাহাবায়ে কেরাম, আরো কেউ খাবারের বাকি আসনি, আরো কাহারো খাবারের দরকার আসেনি? সকল সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি আমাদের আর ক্ষুধা নাই, আমরা প্রত্যেকেই তৃপ্তি সহকারে এমন তৃপ্তি সহকারে খানা খেয়েছি, মনে হয় জীবনে এমন তৃপ্তি সহকারে আর খানা কোনোদিন খাই নাই। সুবহানাল্লাহ। সবাই খাইছো? যে খাইছি। শেষ পর্যন্ত কে বললে যে এখন ডেক্সির মধ্যে যে পরিমাণ তরকারি আর যে পরিমাণ রুটি আছে এগুলি নিয়ে আসো, তুমি এবং আমি খাবো, আর বাকি যেগুলি থাকবে তোমার বিবি সাহেবের জন্য গৃহের মধ্যে পাঠিয়ে দিবা। উনারাও খাইছে তৃপ্তি সহকারে যে আরো খাও আরো খাও, পরিপূর্ণভাবে সকলে তৃপ্তি সহকারে খাইছে। খাওয়ার পর যতটুকু বকরির গোশত ছিল আর যে পরিমাণ রুটি তৈরির জন্য প্রথম খামির, যেই খামির দিয়ে যতগুলি রুটি ছিল হয়তো এইরকম গোশত, এরকম রুটি এখনো রয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আমিনকে হুকুম দিয়া দিলেন, আরে জিবরাইল, যাও আমার বন্ধু আজকে সাহাবীর বাড়িতে মেহমানদারির ব্যবস্থা, হাজারো হাজারো মানুষের মেহমানদারির ব্যবস্থা, ওই সামান্য মাংস, সামান্য গোশত এবং রুটির খাবারের সাথে জান্নাতের রুটি এবং গোশত মিশাইয়া দাও। এইখান থেকে হাজার সাহাবী কেন, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামও যদি খানায় শরিক হতো, সকলেই পরিপূর্ণ তৃপ্তি সহকারে খাইতে পারত। তারপরেও বিন্দু পরিমাণে যে পরিমাণ খাদ্য গোশত প্রথম ছিল এর থেকে কমতো না। সুবহানাল্লাহ। এটা ছিল জান্নাতি খানা। হ্যাঁ, এইরকম ভাবে তারা না খায়া কষ্ট করিয়া দিন প্রচার করছে, আর আপনি আমি দুই বেলা তিন বেলা খাইতেছি, পেট ভরে খাওয়ার পরেও বাজারে আইসা যে আজকে খাওয়ার খাবারটা জুত হইছে না, হ্যাঁ শ্বাসটলে আইসা কি করতেছি আমরা, পুরি খাইতেছি, সিঙ্গারা খাইতেছি, রুটি খাইতেছি, কেক খাইতেছি, কত ধরনের মুখরোচক খাবার খায়াও আমরা দিন যাচ্ছে না, মনের মধ্যে তৃপ্তি আসতেছে না। এই অতিরিক্ত না খেয়ে অতিভোজন ভালো না, যেটা আমরা অতিরিক্ত এই মেয়া ডেলি যে টাকা আমি আমার শ্বাসটলের জন্য দিই, আমি আমারে দেই, উদাহরণ দিচ্ছি, আপনারা কথা বলে গুসা হইবেন, এই টাকার একটা অংশ যদি আল্লাহর এই ব্যাংকে এই ডিপিএস হিসাবে সঞ্চয়ী অ্যাকাউন্ট হিসাবে মসজিদ এবং মাদ্রাসায় রাখতাম, এই দানের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে হাসরের ময়দানে আল্লাহর কুদরতের আরশের ছায়া নিচে জায়গা করে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু জুম্মার দিন আসলে অনেকেই আমরা দশ টাকা দেই, কেউ পাঁচ টাকা দেই, এখনো আবার দুই টাকা নোট অন্য কোথাও কিন্তু চলে না মসজিদ ছাড়া আর ভিক্ষুকরে দেওয়া ছাড়া। ভিক্ষুক নেয় না, তো আপনি দুই টাকা দিবেন, আপনি দিতে পারতেন না, তো দুই টাকা দেওয়ার দরকার নাই, আপনি গরিব মানুষ, আপনি রিতা হয়ে ভিক্ষুকে কইলাম। কিন্তু আল্লাহর ঘর মসজিদে আমরা এখনো দুই টাকা পাঁচ টাকা দান করি। আমি একটা চা পান খাইলে দশ টাকা চলে যায়, আমার আরেক বন্ধুদের যদি চা পান খায় আমার বিশ টাকা চলে যায়। তো সপ্তাহে যদি আমি দশটা টাকা আল্লাহর ঘর মসজিদে না দিতে পারি, আপনারাই দিতেছেন, কিন্তু দেওয়াতে যেন কোনো ভুল ত্রুটি না হয়, দেওয়ার মধ্যে যেন কোনো গ্যাপ না পড়ে, এই দানের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমার পূর্বপুরুষ এবং পরপুরুষ, হ্যাঁ যারা বেঁচে আছি এবং যারা মুর্দা হয়ে অন্ধকার কবরে চলে গেছে, সকলকে আল্লাহ তাআলা এই দানের উসিলায় মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এবং হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার আমল নামাগুলি ডান হাতে পৌঁছায় দিবে এবং দানকারীদেরকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিয়া বলবে যে তুমি বিনা হিসাবে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য বখিলি না করে মহব্বত করবো মসজিদ এবং মাদ্রাসা, আলেম উলামা, দিনদার, পরহেজগার, মুত্তাকিন, সালফে সালিহিন, ইমানদার ও তোলাবা, হ্যাঁ এরকম ছাত্র, এইরকম যারা অসহায় নামাজি ব্যক্তি, তাবলিগি ব্যক্তি, এরকম যারা হক পথে চলে, সত্যনের পথে চলে, তাদেরকে আমরা মহব্বত করব, ভালোবাসবো। যতই ভালোবাসবো যে বলা হয়েছে যে একজন আরেকজনকে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে নিঃস্বার্থভাবে, এরাও হাসরের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে, ওদের আমলনামাও ডান হাতে পাবে, বিনা হিসাবে এরাও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আমি মহব্বত করতে পারতেছি না, কিন্তু অন্ততকে হিংসা না করি কাউকে। হিংসা আমার সকল নেক আমল ধ্বংস করে দেয়। আমি একজনের উপকার করতে পারতেছি না, আরেকজনের ক্ষতি করার চেষ্টা না করি। হ্যাঁ, আমি দান করতে পারতেছি না, কিন্তু আরেকজন দান করে, আমি তার দানকে প্রতিহত না করি। এরকম চিন্তা চেতনা নিয়ে যেন আমরা চলতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আমিন। ওয়া।